পুরুষদের আশ্চর্যজনক ক্ষমতা। বিশ্বাস করুন, পুরুষদের জন্য এটি এক আশ্চর্যজনক জিনিস। ঘুমানোর আগে এটি খান, আপনি একশো ঘোড়ার শক্তি পাবেন। এর একটি পাতা খাওয়ার সাথে সাথে আপনি সারা রাত কুস্তি করবেন। এটি আমাদের নিচের অংশে আশ্চর্যজনক তাপ উৎপন্ন করে। এটি পুরুষদের জন্য একটি শক্তিশালী টনিক। বন্ধুরা, এই উদ্ভিদটি খুব সাবধানে দেখুন। আপনি অবশ্যই আপনার বাড়ির আশেপাশে এই গাছটি দেখেছেন এবং আপনি অবশ্যই সবসময় এই গাছটিকে উপেক্ষা করেছেন, কিন্তু বিশ্বাস করুন, এই ভিডিওটি দেখার পর আপনি আর কখনোই এই গাছটিকে অবহেলা করবেন না। বন্ধুরা, ভারতে আয়ুর্বেদকে মোটেও সম্মান করা হয় না। তবে আমরা আপনাকে বলি যে এটি কোনো যোগ বা আয়ুর্বেদ যাই হোক না কেন, বিদেশিরা এটি পুরোপুরি ব্যবহার করে। বিদেশি লোকেরা এখান থেকে আমাদের তথ্য নিয়ে যায় এবং তা পুরোপুরি ব্যবহার করে এবং তাদের জীবনকে সুখী করে তোলে। এই গাছে কখনো জলের প্রয়োজন হয় না। এটি তার নিজের পথ নিজেই তৈরি করে, তার পথ খুঁজে পায় এবং নিজেই থেমে যায়। এবং আপনি যদি এই গাছটি সঠিকভাবে ব্যবহার করেন তবে বিশ্বাস করুন, আপনি আপনার জীবনে কখনো কোনো সমস্যার সম্মুখীন হবেন না, রোগ থেকে মুক্তি পাবেন। যদি কোনো মহিলা সন্তান নিয়ে চিন্তিত থাকেন, এই উদ্ভিদে রয়েছে ঐশ্বরিক শক্তি। হিন্দু পুরাণে এটাও লেখা আছে যে আপনার বাড়িতে কলহ ও ঝামেলা থাকলে তা কেটে যাবে। আপনার বাড়িতে যদি ভূত থাকে সেও পালিয়ে যাবে এবং টাকা আসার অনেক পথ খুলে যাবে। সবার আগে আপনাদের একটা কথা জেনে রাখা উচিত, এই উদ্ভিদের নাম সাইকামোর। তাকে মহাবালীও বলা হয়। মহাবলী নাম থেকে স্পষ্ট বোঝা যায় এর অনেক লোম আছে। পুরুষদের চুল দেয় মহিলাদের খুশি করে। পুরুষ এটি সেবন করে, মহিলা তৃপ্তিবোধ করেন এবং এটি আনন্দদায়ক জীবন অনুভব করেন।